বৈভব অরোরার ঘন্টায় একশো বত্রিশ দশমিক ছয় কিলোমিটার গতির ভয়ঙ্কর ডেলিভারি। সঞ্জু স্যামসন সাহসী, পা বাড়ালেন অফসাইডে একটা দারুণ শটের জন্য, কিন্তু লেগ স্টাম্প ভেঙে গেল। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে রাজস্থান রয়্যালস তেত্রিশ রানে প্রথম উইকেট হারালো। রাজস্থানের কাপ্তান রিয়ান পরাগ ছক্কা হাঁকানোয় মনোযোগী, প্রতিটা বলেই আক্রমণ করতে চেয়েছেন তিনি। বরুণের অফের বাইরে একটা লেন্থ ডেলিভারি, আবারও ছক্কার চেষ্টা, পরাগের ইনিংসের অক্কা। বরুণের পর আঘাত হানলেন মঈন আলী, জয়সওয়ালের বিদায় ঘণ্টা বাজালেন তিনি। রাজস্থানের বিপদটা আরও বাড়ালেন ওয়ানিন্দু হাসারাঙ্গা, মাত্র চার রান করে এই লঙ্কানের ফেরা। পরের ওভারে আবারও মঈন আলীর কেরামতি, নীতিশ রানার ইনিংসের ইতি। বিরাশি রানেই পাঁচ উইকেট হারালো রাজস্থান রয়্যালস। প্রতিপক্ষের ওপর প্রচণ্ড চাপ তৈরি করল কলকাতা নাইট রাইডার্স। নির্ধারিত ওভারে রাজস্থান একশো একান্ন রানের বেশি করতে পারেনি। দুইটা করে শিকার ধরেছেন বৈভব, হর্ষিত, বরুণ ও মঈন আলী। জবাবে কলকাতার একচল্লিশ রানের উদ্বোধনী জুটি, কিন্তু ডিককের সাথে ভুল বোঝাবুঝি, রান আউটে কাটা মঈন আলী। ইনিংস বড় করতে পারেননি আজিঙ্কা রাহানে। হাসারাঙ্গা কে কে আর কাপ্তানের উইকেট শিকার করেছে। তবে কলকাতার জয়ের ভিত গড়ে দেন ডিকক, ছত্রিশ বলে পূরণ করেন হাফ শতক। আটকে রাখা যায়নি ডিকককে, আটটা চার আর ছয়টা ছক্কা হাঁকিয়েছে। দুরন্ত এক জয় এনে দিয়েছেন কলকাতাকে। তবে প্রোটিয়া তারকার সেঞ্চুরি হল না। অপরাজিত সাতানব্বই রান ডিককের ব্যাটে। কলকাতা নাইট রাইডার্স আসরের প্রথম জয় তুলে নিয়েছে।